হাতে মাত্র দিন তিনেকে ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম ইংরেজদের তৈরি ৬৭০০ ফিট উচ্চতায় darjeeling শহর। darjeeling গেছি বেশ কয়েকবার, ফ্যামিলি নিয়ে চাক্ষুষ ২রাত ৩ দিনের একটা বাজেট ট্রিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা নবদ্বীপ ধাম থেকে এনজিপি হয়ে ১০৫ টাকায় সুন্দর একটা বাস জার্নি করে পৌঁছেছিলাম darjeeling. Darjeeling য়ের Mall, Mall Road, street food, hawkers market, বিভিন্ন ধরনের খাবার এবং ফুটিং লজিং, একটা সুন্দর হোটেল, সবকিছু কমপ্লিট করে আমরা মিরিকের সমস্ত সাইট সিন করে ফিরেছিলাম কিন্তু এনজিপিতে। সেই সব গল্প তোমাদের সঙ্গে
বাজেট ফ্রেন্ডলি ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করবো। পাহাড়ের রানী darjeeling, ২রাত ৩ দিনের একটা darjeeling য়ের ফুল প্যাকেজ ভায়া মিরিক হয়ে। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো?
আমি সুমন, Travel With Suman তোমাদের সকলকে স্বাগত।
আরো একটা ট্যুর হতে একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করবো। পাহাড়ের রানী darjeeling, দীপুদার অন্যতম ডেস্টিনেশন darjeeling, ভ্রমণপ্রেমী বাঙালির একটা ফেভারিট ডেস্টিনেশন darjeeling, যা ইংরেজদের তৈরি একটা শৈল শহর darjeeling, যেখানে ফ্যামিলি নিয়ে গেলে একটা ট্যুর প্যাকেজ তোমাদের অবশ্যই দরকার, যেটা বাজেট ফ্রেন্ডলি হলে খুবই ভালো হয়। তাহলে দেরি কিসের, একদম ঠিকঠাক ভিডিওতে তোমরা ক্লিক করেছো, তো চলো ট্যুর গাইডটা শুরু করা যাক। একদম ২রাত ৩ দিনের একটা Darjeeling য়ের ফুল প্যাকেজ ভায়া মিরিক হয়ে। darjeeling পৌঁছানোর জন্য কিন্তু আমাদের পৌঁছাতে হবে নিয়ারেস্ট স্টেশন, যেটা এনজিপি শিলিগুড়ি স্টেশন। তো এনজিপি শিলিগুড়ি স্টেশনে পৌঁছানোর জন্য কিন্তু আমাদের চলে যেতে হবে কলকাতা। তো চলো আমরা দেখে নিই কলকাতা থেকে কি কি ট্রেন রয়েছে সকাল সকাল পৌঁছানোর জন্য।
স্ক্রিনে আমি বেশ কিছু ট্রেনের নাম্বার ও নাম দিয়ে দিলাম। এছাড়াও আরো অনেক ট্রেন কিন্তু উত্তরবঙ্গগামী রয়েছে, সেগুলো ধরে তোমরা পৌঁছাতে পারো। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব যেসব ট্রেনগুলো সকাল সকাল শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি জংশনে পৌঁছায় সেই সব ট্রেনগুলো ধরে পৌঁছানোর। তার মধ্যে কামরূপ, তিস্তা তোস্তা, আরও বিভিন্ন ট্রেন রয়েছে।
ট্রেনের লিস্ট তোমার সঙ্গে দেখিয়ে দিলাম। আমি কিন্তু সকাল সকাল বলতো তিস্তা তোস্তা এক্সপ্রেস কিন্তু পৌঁছেছিলাম এনজিপিতে। এনজিপি থেকে পার হেড 30 টাকার ভাড়া বিনিময়ে পৌঁছে গেছিলাম শিলিগুড়ি জংশন। সেখান থেকে আমরা কিন্তু 105 টাকার কার্শিয়াংয়ের সুন্দর ভিউ নিতে নিতে পৌঁছে গেছিলাম কিন্তু darjeeling বাস স্ট্যান্ড। এই 105 টাকার যে বাস, সেটা হচ্ছে 6:30 থেকে কিন্তু বাস সার্ভিস শুরু হয়। অনলাইনে কিন্তু 7টা আর 8টার বাসটাই বুকিং হয়, বাকি সব অফলাইনে তোমরা পাবে। সুন্দর একটা জার্নি কিন্তু ফিল করেছি আমি, সেই জার্নির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, লিঙ্ক আমি দিয়ে রাখলাম, দেখে নিও তোমরা। যদি মনে করো তোমরা গাড়ি ভাড়া করে যাবে, এনজিপি থেকেও গাড়ি ভাড়া পেয়ে যাবে, বা শিলিগুড়ি থেকেও তোমরা গাড়ি ভাড়া রিজার্ভ করে চলে যেতে পারো। তা 3000 টাকা 3500 টাকা একদম darjeeling তোমাদের যে হোটেল সেই হোটেলে পৌঁছে দেবে। আমি যেহেতু বাস জার্নি ফিল করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটা বাজেট ট্যুর, যেখানে তোমরা সিট নিয়ে আরামসে প্রাকৃতিক ভিউ নিতে নিতে পৌঁছে যাবে Darjeeling bus stand. Darjeeling bus stand তো আমরা পৌঁছে গেলাম। বাস স্ট্যান্ড থেকে মোটামুটি 15-20 মিনিট হাঁটলাম, পাহাড়ি রাস্তা, রাস্তা বেশি নয় কিন্তু রাস্তা তো পাহাড়ি, খুব কষ্ট হচ্ছে। তো ফাইনালি আমরা একদম Darjeeling য়ের ম্যাল, পাহাড়ের রানী যে ম্যাল, সেই ম্যালে যেখানে সমস্ত দর্শক, সমস্ত ভ্রমণপ্রেমী বাঙালি বা ভ্রমণপ্রেমী মানুষ এক জায়গায় হয়, এই সেই ম্যাল। যাই হোক, আমরা ফাইনালি ম্যালে পৌঁছে গেছি। ম্যাল থেকে আমরা এখন চলে যাবো হোটেল। আমাদের হোটেল আগে থেকে বুক করা রয়েছে। এই রয়েছে দুটো রোড, এইদিকে চলে যাচ্ছে আস্তাবল বা জাকির হোসেন রোড, আর ঠিক এইদিকে রয়েছে ম্যাল রোড। আমরা ঠিক যাবো কিন্তু এইদিকে, আমাদের হোটেল রয়েছে এইদিকে ওয়াকিং ডিস্টেন্স, আর এইদিকে রয়েছে কিন্তু পুরো ম্যাল, এরকম ম্যাল।
এই যে রয়েছে সোজা একদম ম্যাল রোড, এখান থেকে 300 থেকে 350 মিটার দূরত্বে রয়েছে। হাঁটা পথে 5 মিনিট থেকে 7 মিনিট লাগবে, একদম সোজা ম্যাল রোড। আর এটা কিন্তু জাকির হোসেন রোড, ঠিক চলে আসলাম। এই হচ্ছে মোড়, আর এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়ে কিন্তু তোমরা এনজিবি থেকে বা যে কোনো জায়গা থেকে গাড়ি নিয়ে আসো না কেন, ঠিক এই গাড়ি কিন্তু এখানে তোমাদেরকে ড্রপিং করে দেবে। আর আমাদের হোটেল কিন্তু রয়েছে ঠিক এইটাই, hotel Omni, doctor Zakir Hossain road, পুরোটাই কিন্তু এই আমাদের প্রপার্টি হোটেলের। এই দেখো,
Darjeeling বাস স্ট্যান্ড থেকে আমরা কিন্তু পায়ে হেঁটে পৌঁছে গেছিলাম ম্যাল রোডে আমাদের হোটেল, যেখানে তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র 800 টাকায় থাকা খাওয়া সমস্ত কমপ্লিট। একদম সুন্দর কিন্তু ভিউ রুম তোমরা পাবে। হোটেলের ডেডিকেট ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, তোমরা দেখে নিও। যেহেতু আমি একটা ট্যুর গাইড করছি, তোমাদের সমস্ত ডিটেলসটা প্রোভাইড করবো। এখানে কম খরচে বা বাজেট ফ্রেন্ডলি তোমরা কিভাবে ট্যুর করতে পারবে। তো চলো আমরা ডে ওয়ানে হোটেলে এন্ট্রি করে কি কি সাইট সিন করবো বা কি কি দেখবো সমস্ত কিছু চট করে একবার দেখে নিই, চলো।
ঘড়িতে এখন সময় আপডেট একদম বিকেল ডট 5টা। দুপুরে ঢুকে লাঞ্চ করে একটু রেস্ট নিলাম, আর রেস্ট নিয়ে এখন আবার বেরিয়ে পড়বো কিন্তু। তো এই হচ্ছে ম্যাল, হাঁটতে হাঁটতে চলে আসলাম কিন্তু ম্যাল, যেখানে সমস্ত ভ্রমণপ্রেমী, সমস্ত ভ্রমণ বাঙালি এখানে কিন্তু এক জায়গায় হয়েছে। সন্ধ্যার ম্যাল মার্কেট, ম্যালে কেনাকাটা, darjeeling আসলে হোপস, যেখানে ছবি বা সেলফি না তুললে হয়তো darjeeling আসাই বৃথা। সবকিছু ঘুরে কমপ্লিট করে
ম্যাল রোড থেকে চলে আসলাম কিন্তু একদম ম্যালে।
ম্যালের এই সুন্দরতম ভিউ, যেখানে সমস্ত ভ্রমণপ্রেমীরা এক জায়গায় হয়েছে, সেখান থেকেই চলে আসলাম। ম্যালের পাশেই রয়েছে কিন্তু মহাকাল মন্দির, ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু এগুলো তোমরা দেখতে পারবে। মহাকাল মন্দির ঘুরে আমরা চলে আসলাম কিন্তু হকার্স মার্কেট। এই হকার্স মার্কেটটা কিন্তু এখন নতুন, এখানে তোমরা কেনাকাটা করতে পারবে, সেই সঙ্গে পাবে স্ট্রিট ফুড, চা, কফি ইত্যাদি বিভিন্ন স্ন্যাক্স টাইপের খাবার।
যাই হোক, ঘড়িতে সময় আপডেট 8:19। অনেকক্ষণ ম্যাল মার্কেট ঘুরলাম এবং হকার মার্কেট ঘুরলাম।
তো আজকের দিনটা আমরা এইভাবেই কাটিয়ে দিয়ে সকলকে গুড নাইট করে চলে আসলাম
ডে টু। ডে টু আমরা darjeeling এ কিন্তু মেন ইন্টারাকশন পয়েন্ট। যত সকালে তোমরা উঠতে পারবে বা যত ভোরে তোমরা উঠতে পারবে, রেডি হয়ে বেরোতে পারবে, তত তাড়াতাড়ি কিন্তু তোমরা পৌঁছাতে পারবে একদম সানরাইজের মেন পয়েন্টে, টাইগার হিল, যেখান থেকে সূর্য উদয়, একদিকে সূর্য উদয়, তার লাল আভা কিন্তু কাঞ্চনজঙ্ঘায় পড়বে, তা দেখে কিন্তু একদম মারাত্মক মারাত্মক বিউটিফুল লাগবে। হোটেল থেকে তোমরা যদি মনে করো 3টে বেরোতে পারবে, তাহলে কিন্তু টাইগার হিলের যে মেন পয়েন্ট সেখানে তোমরা পৌঁছাতে পারবে।
যদি তোমরা 3:30টায় পৌঁছাও, 3:30টায় বের হও, তাহলে কিন্তু তোমরা তার নিচে পৌঁছাবে। যত লেটে বেরোবে তত কিন্তু এক একটা ধাপ নিচে তোমরা পৌঁছাবে। মেন জায়গায় পৌঁছাতে গেলে কিন্তু ভোর 3টে বেরোতে হবে। ডে ট্যুর সাইট সিন করার জন্য কিন্তু গাড়ি লাগবে। গাড়ি বুক তোমরা কোথা থেকে করবে তার ডেডিকেট ভিডিও আমি করে দিয়েছি। গাড়ি বুক কিন্তু আমি হোটেল থেকে করেছিলাম, রাজুদাই করে দিয়েছিল, এবং আমি আরও কিছু গাড়ির ড্রাইভারের নাম্বার তোমাদেরকে ডিসক্রিপশনে প্রোভাইড করে দিলাম। তোমরা যদি মনে করো লাগবে, তোমাদের প্রয়োজন আসবে, তোমরা করে নিতে পারো। তবে আমি বলবো হোটেল থেকেই বুক করতে, কারণ রেটটাও একটু কম পাবে। মানে আমি রাজুদার কাছ থেকে করেছিলাম বলতে রেটটা অনেকটাই কমই পেয়েছিলাম। মানে 3500 টাকায় আমরা কিন্তু darjeeling এর ফুল সাইট সিন কমপ্লিট করেছিলাম, খুবই কম, যেটা বাইরে 4000 টাকা নিচে তোমরা পাবেই না। বড় গাড়ি কিন্তু আমরা ছিলাম 8 জন, কিন্তু আমাদের গাড়ি দেওয়া হয়েছিল 10 সিটের। আমরা আরামসে কিন্তু বুলেরো গাড়ি নিয়ে ঘুরেছি। সেই ডেডিকেট ভিডিও তোমরা চ্যানেলে দেখেছো এবং লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, যেটা এখনো দেখোনি তো ডেডিকেট দেখে নিও। তো গাড়ি আমাদের চলে এসেছিলো একদম হোটেলের গেট। আমরা ভোর 4টে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আমরা সেকেন্ড স্টেপে দাঁড়িয়ে সূর্যোদয় দেখেছি। সেই দৃশ্যটা আমরা চলো একবার দেখে নিই। তো টোটাল আমরা এই যে একদিনে darjeeling য়ের সাইট সিন বা darjeeling য়ের কিছুটা বাইরে টোটাল সাইট সিন যেটা করেছি সেটা এক ঝলক আমরা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। চলো।
ডে টুতে আমরা প্রথম পয়েন্ট দেখব darjeeling য়ের টাইগার হিল, যেখান থেকে সূর্যোদয়কে খুব সুন্দর দেখা যায়।
ঘড়িতে এখন সময় আপডেট কিন্তু সকাল 6:30, আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি
7407 ফুট উচ্চতায় ইন্ডিয়ার হিল উচ্চতম স্টেশন
darjeeling য়ের কিন্তু ঘুম স্টেশনে। এই হচ্ছে ঘুম স্টেশনের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এই ঘুম স্টেশন থেকে কিন্তু তোমরা জয় রাইড করতে পারো, যেটা darjeeling স্টেশন থেকে ছাড়ে। এই ঘুম স্টেশন এসে কিন্তু আবার ঘুম স্টেশন থেকে ব্যাক করে কিন্তু তোমাদেরকে darjeeling নামিয়ে দেয়। যেহেতু আমি এবার জয় রাইড করবো না, আর জয় রাইডের মেবি টিকিট প্রাইস কিন্তু প্রায় 1200 থেকে 1400 টাকা।
ঘুম স্টেশন দেখার পরে পরবর্তী ডেস্টিনেশন darjeeling য়ের বাতাসিয়া লুপ, যেটাও কিন্তু একটা ফেমাস অফ the point, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, I love Darjeeling, জয় রাইডের toy train এবং টুকটাক কেনাকাটা সমস্ত কিছু কমপ্লিট করে আমরা চলে আসলাম পরবর্তী পয়েন্টে, রক গার্ডেন, যেটাও কিন্তু darjeeling একটা সুন্দরতম দৃশ্য। পাহাড় থেকে অনেক নিচেই অবস্থিত এই রক গার্ডেন।
ঘড়িতে এখন সময় আপডেট 10:24। আমরা কিন্তু তিনটে স্পট ভিজিট করে চলে আসলাম কিন্তু আমাদের হোটেলে এখন ব্রেকফাস্ট করার জন্য। তো এখন ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে কিন্তু আবার বেরোবো পরবর্তী সাইট সিন করার জন্য। তো চলো এখন হোটেলে ঢুকি, ফ্রেশ হই, ব্রেকফাস্ট করি, রেডি হয়ে তারপর বেরোবো। ঘড়িতে সময় আপডেট 12:24। আমরা কিন্তু ফাইনালি গাড়িতে বসে পড়েছি। গাড়ি একদম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগোনোর জন্য একদম রেডি।
চলে আসলাম ফিশ পাকোড়া ও জাপানি টেম্পল দেখতে। জাপানি টেম্পল দেখে আমরা পরবর্তী গন্তব্য এসে পৌঁছালাম darjeeling য়ের টি গার্ডেন, যেখান থেকে তোমরা চাও কিনতে পারবে এবং ফ্রিতে চা টেস্টও করতে পারবে। তারপর চলে আসলাম কিন্তু তেনজিং রক।
তেনজিং রক দেখে আমরা পরবর্তী গন্তব্য কিন্তু darjeeling এর রোপে। যেহেতু রোপের টিকিট অ্যাভেলেবেল নেই, কারণ প্রত্যেক দিন 500 করে টিকিট ছাড়ে, টিকিট হাউসফুল হয়ে গেলে কিন্তু আর নতুন করে কোনো টিকিট দেবে না। আর টিকিট কিন্তু অনলাইনে কাটার ব্যবস্থা নেই, অফলাইনেই কাটতে হবে। যদি তোমরা রোপে চড়তে চাও 10টা থেকে 11টার মধ্যে একদম রোপে পয়েন্টে কিন্তু তোমাদেরকে আসতে হবে। আর রোপের ভাড়া কিন্তু রয়েছে 260 টাকা করে আপ অ্যান্ড ডাউন।
বলতে পারো darjeeling এর আমাদের দ্বিতীয় দিনের শেষ পয়েন্ট HMI জু, যেখানে তোমরা তিনটে স্পট পাবে। এখানে এন্ট্রি ফি কিন্তু রয়েছে 110 টাকা। আমি এই HMI বেশ কয়েকবার ঢুকেছি, তবে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। সেই সব দেখে আমরা দ্বিতীয় দিনকে কমপ্লিট করলাম।
আজ আমাদের ডে থ্রি। ডে থ্রি আমাদের কিন্তু হোটেল চেক আউট করার পালা। আমরা হোটেল চেক আউট করে কিন্তু সাইট সিন করতে করতে পৌঁছাবো কিন্তু আমরা এনজিপি। কি সাইট সিন করবো? darjeeling থেকে ভায়া মিরিক হয়ে কিন্তু পৌঁছাবো আমরা এনজিপি জংশন বা শিলিগুড়ি জংশন। তোমরা কিন্তু হোটেল থেকে মোটামুটি 9:30 থেকে 10টার মধ্যে তোমরা বেরিয়ে পড়বে। গাড়ি আমাদের বুকিং করা ছিল, গাড়ি ভাড়া নিয়েছে কিন্তু 4000 টাকা। সমস্ত সাইট সিন কমপ্লিট করে আমাদের এনজিপিতে ড্রপ করে দিয়েছে, যেহেতু আমাদের এনজিপি থেকে ট্রেন ছিল। তো চলো আমরা হোটেলকে চেক আউট করে ব্যাগপত্র গুটিয়ে আজকের অর্থাৎ ডে থ্রির সাইট সিন করতে করতে পৌঁছাবো এনজিপি। সেই সাইট সিনগুলো আমরা এক ঝলক 6 ইঞ্চি স্ক্রিনে দেখে নিই।
ঘড়িতে এখন সময় আপডেট 10:48। তো দুগ্গা দুগ্গা করে হোটেলকে চেক আউট করে গাড়িতে পড়েছি, আর গাড়িও কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আমাদের আজকের প্রথম গন্তব্য স্থান রয়েছে কিন্তু লেপচা জগৎ।
পথের প্রান্তরে দূর পান্তরে উদাসী বাসিতে মন ভেসে যায় কত না দূরে, উদাসী বাসিতে মন ভেসে যায় কত না দূরে।
লেপচা জগৎ দেখে আমাদের পরবর্তী destination Simana view point. Weather clear থাকলে প্রতিবেশী দেশকেও কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখা যায় এবং কাঞ্চনজঙ্ঘার ভিউকেও সুন্দর দেখা যায়।
ঘড়িতে এখন সময় আপডেট 1:44। ফাইনালি আমাদের পরবর্তী destination Gopaldhara tea garden. Mirik যারা ঘুরতে আসবে, এই গোপালধারা টি গার্ডেনটা কিন্তু অত্যাধিক সুন্দরতম জায়গা, যেখানে চায়ের বাগান কিন্তু খুবই সুন্দর।
মোর হৃদয়ে আজ দিল কে দোলা, মোর হৃদয়ে আজ দিল কে দোলা, মোর হৃদয়ে।
ঘড়িতে এখন সময় আপডেট 2:48। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম মিরিক লেক। এই হচ্ছে এটা মিরিক লেক, ওই লেকটাতে বোটিং হয়। আর এই যে সুন্দর একটা ভিউ তোমরা এখানে পাবে, এখানটা I love Mirik রয়েছে, ওই I love Mirik দেখা যাচ্ছে এখানে। আর এই লেকের পাশ দিয়েও তোমরা হেঁটে যেতে পারো।
ঘড়িতে এখন সময় আপডেট 4:12। আজকে আমাদের মিরিকের লাস্ট গন্তব্যস্থল টিংলিং ভিউ পয়েন্ট। এখান থেকে I love Mirik একটা ভিউ পয়েন্ট রয়েছে, আর নিচে একটা সুন্দর রোড এবং চা বাগান পরপর রয়েছে। এই হচ্ছে একটা ভিউ পয়েন্ট, খুবই সুন্দর। ঘড়িতে এখন সময় আপডেট ডট 6টা। আমরা সকালে বেরিয়ে মিরিকের সমস্ত সাইট সিন করে
আমরা এনজিপি পৌঁছে গেলাম। সাইট সিনটা করতে কিন্তু আমাদের অ্যাপ্রক্স একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা বলেছিলাম। এই সমস্ত ট্যুর গাইডের যত ফোন নাম্বার, যত কন্ট্যাক্ট নাম্বার, সমস্ত কিছু আমি ডিটেলসে দিয়ে রেখেছি ডিসক্রিপশনে, তোমরা চাইলে দেখে নিতে পারো এবং কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি বলছি বলে এই নয় যে আমি এখানে থেকেছি তোমরা থাকো, এরকম ব্যাপার নয় কিন্তু, বাট আমার ভালো লেগেছে, আমি একটা রূপরেখা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেই রূপরেখা তোমাদের সঙ্গে 6 ইঞ্চি স্ক্রিন তুলে দিলাম। তোমার যদি প্রয়োজন হয় বন্ধু ফ্যামিলির সঙ্গে ভাগ করে নাও, বা তোমরা চাইলেও সেখানে ডেডিকেট যেতে পারো, বা তোমার যদি ইনকোয়ারি থাকে তোমরা হোটেলে গাড়ির ড্রাইভারের নাম্বার সমস্ত প্রোভাইড করে তোমরা ফোন করে সমস্ত কিছু জেনে নাও তোমরা কীভাবে করতে চাইছো। তো আমি একটা তোমাদের শর্ট রুট কিন্তু তোমাদের সঙ্গে করে দিয়েছি, যা 2 রাত 3 দিনের darjeeling ভায়া মিরিক হয়ে এনজেপি। খরচ খরচাগুলো আমরা একটু স্ক্রিনে মেনশন করে দিই, একবার দেখে নিই এক ঝলক, চলো।
এইবার জানতে হবে darjeeling এর 2 নাইট 3 ডে ফ্যামিলি প্যাকেজের খরচ খরচা। স্ক্রিনে তো খরচ খরচা মেনশন হয়েই গেছে, তাও আমি তোমাদেরকে একটু শর্টে বলে দিই। কলকাতা টু কলকাতা ধরে নিলাম সেকেন্ড ক্লাস স্লিপারের ট্রেন ভাড়া আপ ডাউন 700 টাকা। এনজিপি টু শিলিগুড়ি টোটো ভাড়া 30 টাকা। শিলিগুড়ি থেকে darjeeling সুন্দরতম জার্নি 105 টাকা বাস ভাড়া। হোটেল আমরা 2 নাইট ধরে নিলাম সিজন প্রাইস 1200 ইন্টু 2 2400 টাকা। ফুডিং অ্যান্ড লজিং খাওয়া দাওয়া সমেত রয়েছে। দুদিনে আমরা সাইট সিনের জন্য গাড়ি ভাড়া পে করব দুদিনের জন্য 1000 টাকা। সমস্ত সাইট সিনের জন্য এন্ট্রি ফি বাবদ 240 টাকা। ধরে নিলাম আমি এক্সট্রা কিছু ফুড, চা, কফি ইত্যাদি খাবারের জন্য 300 টাকা। আমরা যদি এটা সিজনালে ট্যুরটা করি, 8 জনের জন্য খরচ পড়ছে 4775 টাকা। আমি অ্যাপ্রক্স ধরে নিলাম 5000 টাকা। যদি তোমরা এটা 4 জনে করো তাহলে সেটা 6000 টাকা হয়ে যাবে। যদি এই ট্যুরটাই অফ সিজনে করো তাহলে 8 জনে করলে 4000 আর 4 জনে করলে 5000 টাকায় হয়ে যাবে। যদিও আমি খরচগুলো একটু বেশি মাত্রায় ধরে রেখেছি, বাকিটা তোমাদের কাছে।
2 রাত 3 দিন আমরা কিন্তু একটা বাজেট ফ্রেন্ডলি ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং স্ক্রিনেও মেনশন করে দিলাম। darjeeling এর একদম 2 রাত 3 দিন আমি কিন্তু একদম খোদ ফ্যামিলি ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাজেট ফ্রেন্ডলি ট্যুর তোমাদের সঙ্গে সমস্ত ডেডিকেট ভিডিও শেয়ার করে দিয়েছি। যাই হোক, আজকের এই গল্প, আজকের এই পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই বলিও, বা এবারে ট্যুর গাইডটা তোমাদের কেমন লাগলো। যদি মনে হয় ইনফরমেশনটা ঠিকঠাক তাহলে মানুষের সঙ্গে শেয়ার করো বা বন্ধু ফ্যামিলির সঙ্গে ভাগ করে নাও, যাতে তোমাদের প্রয়োজনীয়তা আসে। 2 রাত 3 দিনের darjeeling tour গাইডটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে পরবর্তী গল্পে বা পরের কোনো ট্যুরে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো Travel With Suman। আজকের মতো বাই বাই।